এই যে ভিডিওটা, অর্থাৎ আমার আদরের স্নেহের মেজর হোক মাইনর হোক, প্রত্যেক এই ফার্স্ট সেমিস্টারের নতুন ছাত্রছাত্রীদের জন্য ভিডিওটা। ফার্স্ট সেমিস্টার কেন বলছি? কারণ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টসরা কিন্তু অলরেডি পরীক্ষা দিয়ে তারা সেকেন্ড সেমিস্টারে উঠে গেছে। এবার তাদের এখন কোন বিষয়ে সাপ্লি আসবে না আসবে সেটা পরের ব্যাপার, কিন্তু আমি সেই স্টুডেন্টসদের কিন্তু ডাইরেক্টলি তাদের কাছ থেকে যে অভিজ্ঞতা, তাদের যে এক্সপিরিয়েন্স এবং তারা যেভাবে যা মনে করে তারা পড়াশোনাকে চালিয়ে যাচ্ছিল, সেটা লুজভাবে হোক বা ভালোভাবেই হোক, এবং তারা পরীক্ষা হলে বেঞ্চে বসে যে অনুভব করেছে, যে ফিলিংসটা করেছে, যেটা তারা ভেবেছিল সেটা হয়নি। আজকে আমি তোমাদের পরিষ্কার করে বলে দিচ্ছি যে তোমাদেরও আমি আগেই সাবধান করে দিচ্ছি, মাথায় রাখবে এই একটা প্ল্যাটফর্মে তোমাদের কিন্তু আগে থেকে সাবধান করা হবে। আগে থেকেই অনেক বিষয় তোমাদের কিন্তু এই একটাই প্ল্যাটফর্মে তোমাদের সাবধান করা হবে। সে তোমরা কজন এই ভিডিও দেখছো আমি জানি না, কজনকার এই ভিডিও দেখার প্রয়োজনীয়তা আছে জানি না। আমার দরকার প্রয়োজন হচ্ছে তোমাদের আগে থেকে সাবধান করে দেওয়া, যাতে তোমাদের সাপ্লি জিনিসটা রেজাল্টের সঙ্গে যুক্ত না হয়ে যায়। তো চলো আজকে তোমাদের বলে দিচ্ছি যে তোমরা যে এমডিসি আইডিসি হোক বা ভিএসি এইসি বা তোমাদের মেজর মাইনর যে সাবজেক্টগুলো আছে, প্রত্যেকটা কোন কোন সাবজেক্টগুলোকে এখন থেকে বি সিরিয়াসভাবে তোমাদের নিতে হবে, নচেত কিন্তু তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এবং এবার যে সাবজেক্টগুলো আমি উল্লেখ করব সেইগুলো ছাড়া আদার সাবজেক্টের স্টুডেন্টসরা কিন্তু ভেবো না যে তাহলে এই সাবজেক্ট যখন স্যার বলেনি কোনো চিন্তা নেই, না। আমি তোমাদের এমনই আজকে সাবজেক্ট বলতে চলেছি যার মধ্যে হয়তো একটা সাবজেক্ট শুনে মনে হবে আর এটা তো কিছুই না, কিন্তু ওটাই সব থেকে বড় ক্ষতি করবে তোমার। তার জন্য এই যে মানসিকতা তোমরা রয়েছে এখন, যে রিল্যাক্স মাইন্ডের, আমি তোমাদের আজকে এখনই সাবধান করে দিচ্ছি, ভালো করে পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। চলো দেখি, ভালো করে বুঝে নাও। তোমাদের major minor MDC IDC VAC SEC AEC এই বিষয়গুলো নিয়ে তোমাদের কিন্তু এগোতে হচ্ছে, তোমরা জানো। তো তোমাদের মেজর মাইনরের মধ্যে মেজর যে বিষয়টা যে সেটাই কিন্তু এসইসি সাবজেক্টটা তোমাদের হচ্ছে, হয়ে গেল। মাইনর যে সাবজেক্ট আছে সেটা সেকেন্ড ইয়ারে গিয়ে তোমাদের চেঞ্জ হচ্ছে। এসইসি সাবজেক্টটা তোমাদের বললাম, এইসিটা হচ্ছে তোমাদের এমসিকিউ হবে 40 নম্বরের, ভিএসি এবং তোমাদের এমডিসি এইগুলো 40 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। তাহলে কোনটা কি হবে তোমাদের বলে দিলাম। মেজর মাইনর 60 নম্বরের পরীক্ষা হবে, সেটা তোমাদের বলে দিলাম। এরপরে আসছি কোন কোন বিষয়ে কেন আমি সাবধান হব। প্রথমেই মারাত্মক যে বিষয়টা তোমাদের বলে দিচ্ছি, মাথা পরিষ্কার করে কান খুলে ভালো করে শুনে নাও। প্রথম যে মারাত্মক সাবজেক্ট সেটা হচ্ছে বাংলা। তোমরা ভাবছো এ স্যার বাংলা তো গল্পগুলো আছে, কবিতাগুলো আছে, কোনো অসুবিধা নেই। বাংলা সব থেকে আগে সাবধান হও এই জন্য বলছি, কারণ বাংলাতে লাইন তুলে প্রশ্ন দেবে, লাইন তুলে প্রশ্ন দেবে। আজকে যদি তুমি বাংলার জাস্ট বিষয়বস্তুটাকে ওপর থেকে পড়ে নাও, যদি তুমি লাইন বাই লাইন খুঁটিয়ে না পড়ো, তাহলে কিন্তু লাইন তুলে প্রশ্ন দিলে বুঝতে পারবে না যে এটা অ্যাকচুয়ালি কোন গল্পে বা কোন কবিতার, তখন তুমি কি লিখে আসবে।
বুঝতে পারছো কি বললাম? তো ওই জন্যে ওই যে ওপর ওপরে বিষয়বস্তু হালকা করে পড়ে নিলাম, নামকরণের সার্থকতা পড়ে নিলাম, তাহলে কিন্তু হবে না। হয়তো খুব জোর 10-এ কাজে লাগতে পারলেও পারে, 5-এ তোমরা কিছুই পাবে না, 2 নম্বর তো বাদই দাও। এই জন্যে তোমাদের বাংলার গল্প বা প্রত্যেকটা কবিতাকে ডিটেলসে পড়ো, বাংলা সাবজেক্টটা হয়ে গেল 1 নম্বর। কেন বললাম যুক্তি সহ বুঝিয়ে দিলাম। এরপরে তোমরা ভালো করে শোনো যে যাদের সংস্কৃত রয়েছে, এবার এই যে সাবজেক্টগুলো সে মাইনর হোক বা মেজর একই ব্যাপার, আমি মেজর মাইনর আলাদা করে বলবো না। এবার যাদের সংস্কৃত রয়েছে, এই সংস্কৃত বিষয়টা সব থেকে বড় ক্ষতিকারক হচ্ছে বাংলার পর। কারণ এবার তোমাদের বলে দিই, সংস্কৃত বিষয়টা নিয়ে আমরা অতটা অভিজ্ঞ নই। ওই এইচএসে ছিল, ভালো লাগতো, নিয়ে নিয়েছি, হয়ে গেছে। কিন্তু এবার তোমরা যত সেমিস্টার এগোবে বুঝতে পারবে সংস্কৃতটা আস্তে আস্তে কিন্তু অনেক টাফ হতে চলেছে। সংস্কৃতের অনেক ল্যাঙ্গুয়েজ আমরা এখনও লিখতে পারি না এবং কোশ্চেন্স উদ্ধার করতে গিয়ে মাথা খারাপ হয়ে যায়। কোশ্চেন্স যদি দেবনাগরী অক্ষে বলে ভালো আছে, সংস্কৃত ভাষায় বললে কিন্তু তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তাই তোমাদেরকে সংস্কৃতেরও সেম ডিটেলস সংস্কৃতেও কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, নচেত এই সংস্কৃত সাবজেক্টটা নিমেষের মধ্যে তোমার রেজাল্টে সাপ্লি লাগিয়ে দিতে পারে। নিমেষের মধ্যে এই বিষয়টা নিমেষের মধ্যে তোমার রেজাল্টে সাপ্লি লাগিয়ে দিতে পারে, এই সাবজেক্টের এতটাই ক্ষমতা আছে। আমি তোমাদের ভয় দেখাচ্ছি না, কোনো রকম নয়, আমি তোমাদের অগ্রিম সাবধান করতে আসছি যে এই এই বিষয়ের স্টুডেন্টসরা কিন্তু সাবধান হয়ে যাও। তাহলে বাংলা বললাম, এবার সংস্কৃত বললাম। সংস্কৃত বলার পর অর্থাৎ সংস্কৃতে কী হয়, প্রপার টিচার পাওয়া যায় না, সংস্কৃতের বই পেলেও কিন্তু সেখানে নোটস তৈরি করাটা খুব অসম্ভব হয়ে পড়ে। ওই জন্য কিন্তু সংস্কৃত বিষয়টাকে মোস্ট মোস্ট গুরুত্ব এবং মানে ধ্যান দিয়ে ভালো করে একটা টিচার নিয়ে কিন্তু তোমরা পড়াশোনা শুরু করতে পারো। অর্থাৎ এইখানে তো ক্লাস করা হয়, সেটা তোমাদের ব্যাপার, তোমরা করতে পারো নাও করতে পারো, নাম্বার দেখতে পাচ্ছ। কিন্তু সংস্কৃত বিষয়টা একটা প্রপার একটা ভালো টিচার নিয়ে কিন্তু তোমরা কোচিং শুরু করো। সংস্কৃতটাকে ফেলে রেখো না যে সংস্কৃতটা হল ম্যানেজ হয়ে যাবে, সংস্কৃতটা দেখে নেবো, অসম্ভব, হবেই না। আর সংস্কৃতের কিন্তু ভালো করে যদি পড়াশোনা না করো না, সংস্কৃত যদি টিচার না নাও, তুমি গুগলও সার্চ করে অ্যান্সার পাবে না। তাই সংস্কৃত বিষয়টা দ্বিতীয় হচ্ছে তোমাদের পুরোপুরি ডেঞ্জারাস বিষয় সংস্কৃত। এরপরে হচ্ছে ফিলোসফি অর্থাৎ দর্শন। এই দর্শন বিষয়টা 3 নম্বর হচ্ছে, কেন বলছি, কারণ দর্শন বিষয়টার মধ্যে সংস্কৃত ঢুকে থাকে। দর্শন বিষয়টার একটা লাইনে দুরকম মানে হয়। দর্শন বিষয়টা এমন কিছু কথা থাকে না যেটা মানে প্রপার টিচার যদি না নেওয়া হয়, সেই মানেটা উদ্ধার করতে করতে তোমার থার্ড ইয়ার কমপ্লিট হয়ে যাবে। বাস্তব বলছি, কারণ আমি পড়াই, এখানে আমার অনেক স্টুডেন্টস পড়ে, আমি পড়াই, জানি। দর্শন সাবজেক্টটা যদি ঠিক করে কোথাও তোমার নোটস না তুমি পাও, ঠিক করে যদি তোমাকে নোটস না দিতে পারে, সহজ ভাষায় লেখাতে না পারে, তাহলে কিন্তু দর্শন সাবজেক্টটা সাপ্লি আসাটা এমন কোনো ব্যাপার নয়।
দর্শন, সংস্কৃত, বাংলা এই তিনটে সাবজেক্ট বহু বহু স্টুডেন্টসের সাপ্লি এনে দিয়েছে, বহু স্টুডেন্টসের প্রতি বছর আমি লক্ষ্য করেছি। তারপর আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ তোমরা নতুন কলেজে উঠেছো। এই ভিডিওকে লম্বা করার ইচ্ছা আমার নেই, আমি তোমাদেরকে সাবধান করতে এলে আমাকে তার পেছনের যুক্তি বা কারণটা তো বলতে হবে, তার জন্য ভিডিওটা একটু লম্বা হচ্ছে, তাই ভালো করে শোনো। আজকে দেখা গেল বাংলা যখন বলে দিলাম, বাংলার পরে যে সাবজেক্টগুলো যাদের নেই তারা হয়তো দেখবে না, কিন্তু তোমাদের বলে দিচ্ছি, তোমাদের বন্ধুদের মধ্যে যাদের এগুলো আছে না, তাদের কাছে এটা পাঠাও, তারা আগে থেকে সাবধান হোক। যদি তোমাদের কাছে প্রপার টিচার না থাকে এই নাম্বারটায় কল করবে, ব্যবস্থা আমি করবো। প্রপার টিচার লাগবে কিন্তু, নচেত কিন্তু তোমাদের অবস্থা খারাপ। তোমরা নিজেরাও কোথাও পড়তে পারো, যেখানে ইচ্ছা পড়ো, কিন্তু এই সাবজেক্টগুলোকে ঢিলেমি দিও না, সাবজেক্টগুলোকে হালকায় নিও না। ওকে, এবার যাচ্ছি বাংলা, তারপরে চলে গেল সংস্কৃত, তারপরে চলে গেল মানে দর্শন। এবার দর্শনের পর যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে কিছুটা ক্ষেত্রে, কিন্তু এটা যে খুব একটা কঠিন সেটা বলবো না, কিন্তু কিছু ক্ষেত্রে এই সাবজেক্টও অনেকবার সাপ্লি এসে গেছে, সেটা হচ্ছে পল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান। কেন বলছি বলো তো? কারণ রাষ্ট্রবিজ্ঞানের পড়াটা কিছুটা হলো বোরিং। কেন বোরিং বলছি? তুমি নিজেই বেছে নিয়েছো, তাহলে বোরিং কেন? যখন তুমি এবার সেমিস্টার ওয়াইজ ধাপে ধাপে উঠবে না, আস্তে আস্তে পড়াগুলো একটুখানি সিনিয়র লেভেলের হবে। সিনিয়র লেভেলে রাষ্ট্রবিজ্ঞান, রাজনীতির ব্যাপারটা এমনি বোরিং, আর যত সিনিয়র লেভেলে উঠবে তত আরও বোরিং হবে। তো ওই জন্য এই সাবজেক্টটাকে যখন বেছে নিয়েছো তখন কিন্তু নিজের মতন করে পড়াশোনা শুরু করবে, কারণ তুমি বেছেছো। ভালো করে পড়বে, একটা প্রপার টিচার নেবে, ভালো করে এটাকে নিয়ে এগিয়ে চলো। এবার চলে যাচ্ছি এই মেজর মাইনর নিয়ে। এই চারটি বিষয় হচ্ছে মোস্ট ভাইটাল, গুরুত্বপূর্ণ সাবজেক্ট এই চারটে। যদি কারো জিওগ্রাফি থাকে সেটাও কিন্তু এর মধ্যে পড়ছে, জিওগ্রাফি যদি থাকে মাথায় রাখবে। তাহলে তোমাদের আমি মেজর মাইনর কিন্তু চারটে বলে দিলাম। এসইসির ক্ষেত্রেও সেম, এইগুলো এসইসির ক্ষেত্রেও সেম, এইগুলোই এসইসিতে তোমাদের কিন্তু টাফ হয়ে যাবে, কারণ এসইসিতেও তোমাদের বড় নম্বরের অর্থাৎ 40 নম্বরের পরীক্ষা দিতে হয়, এসইসিতে 2, 5, 10-এর। তাহলে তোমাদের বলে দিলাম কোন কোন সাবজেক্টগুলো মেজর, মাইনর এবং এসইসিতে। এবার চলে যাচ্ছি তোমাদের যে কম্পালসারিগুলো আছে, ভিএসি বা তোমাদের এমডিসি আইডিসি বা তোমাদের এইসি, এই যে সাবজেক্টগুলো আছে না, এই সাবজেক্টগুলো 40 নম্বরের এমসিকিউ হবে, তোমাকে পাস করতে গেলে 12 নম্বর তুলতে হবে। প্রত্যেকটা সাবজেক্ট অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেন্সকে একটু খুঁটিয়ে তোমাদের পড়তে গেলে তোমাদের যে নোট বই আছে সেইগুলো যদি পড়তে না পড়ো, সাজেশনস আমার কিন্তু আপলোড হচ্ছে, আপলোড তোমাদের প্রত্যেকটা সাবজেক্টই হবে, একটু ভালো করে দেখে নিও। আশা করছি তোমাদের ওইখানটা দিয়ে ক্লিয়ার হয়ে যাচ্ছে। কিন্তু বারবার বলে দিচ্ছি, অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক আমি এখানে দিয়েছি। কীরকম আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে কি না, তোমাদের যদি এই ভিএসি, এমডিসি, আইডিসি এগুলোকে এইসি দিয়ে হালকাভাবে নাও এবং যদি দেখা গেলো সাপ্লি চলে এলো, তাহলে কিন্তু এই খাতাকে তুমি রিচেক করতে পারবে না, রিভিউ করার কোনো নিয়ম নাই, তার মানে তোমার একটা বছর নষ্ট হয়ে গেল।
আবার তোমাকে কিন্তু এই পরীক্ষাটা দিতে হবে। তাই এইগুলোকে কিন্তু হেলায় ফেলায় করো না। তাই তোমাদের মেজর মাইনর এসএসসি সাবধান করে দিলাম এই বিষয়ের ছাত্রছাত্রীদের, এবং তোমাদের এই কম্পালসারিগুলো কিন্তু বলে দিলাম যেগুলো সবার অলরেডি থাকে। তাই আশা করছি এই বিভাগ এই ভিডিও দেখার পর একটা স্টুডেন্টও সিরিয়াস হবে। ওই একটা স্টুডেন্টকে সাবধান করতে আমি এসেছি। কারা দেখছে কারা দেখবে না, কারা স্কিপ করে যাবে, কাদের বোরিং লাগবে লাগুক গা, কিন্তু একজন স্টুডেন্ট যদি বুঝে গেল যে না এই সাবজেক্টটা স্যার বলেছে সাপ্লি কেন আসে পেছনে, কারণ ঠিকই বলেছে, তাহলে আমি সিরিয়াস হয়ে যাই বাবা, নচেত আমার সাপ্লি তো আমাকেই কাটাতে হবে, ওই ঝামেলা আমাকেই বইতে হবে, আমি দরকার নেই তাহলে শুরু করে দিই। তো ওই জন্যই বলছি সাবধান হয়ে যাও। আর তোমাদের যদি মনে হয় এই প্ল্যাটফর্মে এমন কিছু আলোচনা হচ্ছে যেটা এখনও পর্যন্ত কোথাও হয়নি এবং আশা করছি হবেও না, যদি তোমাদের এই প্ল্যাটফর্ম কার্যকরী মনে হয়, যদি মনে হয়, তবেই তোমরা যুক্ত হও, তবেই যুক্ত হও এবং তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, নচেত করবে না। চলো ভালো থেকো, সুস্থ থেকো।